কখনো বড়, কখনো মেজ, কখনো সেজ, প্রধানমন্ত্রীর দাড়ি নিয়ে সুর চড়ালেন মন্ত্রী চন্দ্রিমা। নিজের বি গ্রেড হয়ে গেছে, আবার করছে বি গ্রেড। বামেদের বি গ্রেড সমাবেশকে কটাক্ষ করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি কটাক্ষ করে বলেন, রাস্তা দিয়ে আসার সময় দেখলাম বাস যাচ্ছে, তাও হাতে গোনা 10 থেকে 12টা হবে। এই বাসে ফ্ল্যাগ ছিল, কিন্তু লোক নেই, হবে কোথা থেকে? ভারতীয় জনতা পার্টির বি টিম ভারতবর্ষে একেবারে শেষ হয়ে গেছে। আয়ুষ্মান ভারত নিয়ে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, আয়ুষ্মান ভারত যদি আমরা নিতাম তাহলে আমাদের কি হতো? কার্ডে প্রধানমন্ত্রীর ছবি থাকতো, সেই দাড়ি কখনো বড়, সেই দাড়ি কখনো মেজো, কখনো সেজো, এত বড় রকম বলা যায় না। কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকে না, থাকে আমাদের মা অথবা শাশুড়ির ছবি। তারপরে জাতীয় মহিলা কমিশনকে আক্রমণ করে বলেন, মহিলা কমিশনের বিভাজন থাকা উচিত নয়, কিন্তু আমরা দেখলাম প্রধানমন্ত্রী লোকসভা কেন্দ্র বারাণসীতে 19 বছরের মেয়েকে মাদক খাইয়ে গণধর্ষণ করেছে, সেখানে 13 জনকে ধরেছে, 10 জন এখনও অধরা আছে। মেয়েটির হেপাটাইটিস বি আছে, কিন্তু সেখানে জাতীয় মহিলা কমিশনকে আমরা যেতে দেখলাম না। মণিপুরেও এত কাণ্ড হলো, সেখানেও জাতীয় মহিলা কমিশনকে দেখলাম না। মানব অধিকার কমিশন কেউ দেখলাম না। বাংলায় ওরা যেখানে খুশি আসছে, কারণ বাংলায় গণতন্ত্র আছে। রবিবার বিকেলে দুর্গাপুরের 1 নম্বর তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে অঞ্চলের অঞ্চল কর্মসূচি হয়। উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের পাশাপাশি পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, মহিলা তৃণমূলের সভাপতি অসীমা চক্রবর্তী, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, তৃণমূল নেতা প্রভাত চট্টোপাধ্যায় প্রমুখ। এই কর্মসূচি থেকে অঞ্চলে অঞ্চলে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের যাওয়ার কথা বলা হয়। রাজ্য সরকারের প্রকল্পগুলি তুলে ধরার কথা জানানো হয়। কেউ কোনো সমস্যায় পড়লে প্রশাসনকে জানানোর কথাও বলা হয়।
এরপর আমি আমাদের সভানেত্রীর হাতে আমি মঞ্চ তুলে দেবো।
ধন্যবাদ রাখিকে। এবার জেলা পরিষদের Punjab, Sindh, Gujarat, Maratha, Dravid, Utkal, Banga, Vindhya, Himachal, Jamuna, Ganga, Jana Gana মঙ্গলদায়ক জয় হে ভারতা, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
16ই মমতা ব্যানার্জি, 21শে মমতা ব্যানার্জি, 26শেও মমতা ব্যানার্জি। এটা এর থেকে বাইরে কিছু হতে পারে না। কারণটা এইটাই, কারণ মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন। আমরা সংবিধানের শপথ নিয়ে আসি, যে যেখানে জনপ্রতিনিধি হয়েছি, অথবা যখন ভোটার হয়ে ভোট দিতে চাই, অথবা কোথাও আমাদের অধিকার আছে, এই অধিকারটা যখন প্রতিষ্ঠা করতে চাই, তখন কি দেখি, কে আমাকে অধিকার দিয়েছে? সংবিধান অধিকার দিয়েছে। 75 বছর পূর্ণ হয়ে গেছে সংবিধান প্রয়োগে। 1950 সালে সংবিধান প্রয়োগ হয়েছে, সে 1949-এর 26শে নভেম্বর তৈরি হয়েছে, অর্থাৎ ড্রাফটিং কমিটি তারা দিয়েছে, বি.আর. আম্বেদকরের নেতৃত্বে যে কমিটি গঠন হয়েছিল, এবং সেটা গ্রহণ 26শে নভেম্বরের ওটা হওয়ার পরে গ্রহণ করা হয়েছে কবে? 26শে জানুয়ারি 1950। আমার মনে হয় যে আমাদের সকলে যখন এই অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই, এটাও আমাদের জানা উচিত, বিশেষ করে মেয়েদের, যে কেন 26শে জানুয়ারি দিনটাকে ধরা হলো, কেনই বা 25 হলো না, কেনই বা 27 হলো না, এটাও আমাদের দেখার দরকার আছে। তার কারণ হলো 1930 সাল থেকে 1947 সাল, অর্থাৎ আমাদের স্বাধীনতা পাওয়ার আগের অবধি হবে না, বিভাজন কোনো লিঙ্গের হবে না, বিভাজন কোনো মতেই কোনো অর্থনৈতিকভাবেও এই বিভাজন করা যায় না। এটা সংবিধানের প্রিয়াম্বলে লেখা আছে, মুখবন্ধে। অথচ সমাজ কি বলেছে? সমাজ কিন্তু আমাদের এত বছর হবার পরেও সমাজে আমাদের 8ই মার্চ পালন করে বলতে হয় যে আমাদের অধিকার দিতে হবে। অর্ধেক আকাশ খালি নাটক নভেলের জন্য। সুতরাং এসব কথা বলে কোনো লাভ হবে না। কে লড়াই করছেন বাংলার মানুষের জন্য, দেশের মানুষের জন্য, সেটা মানুষ বুঝেছে এবং দেখছে।
আজ ব্রিগেডে বামেদের সভা ছিল, কি বলবেন?
এই তো বললাম, এখন হয়ে গেছে বি গ্রেড, তাহলে কি বলবো ব্রিগেডে কি সভা হয়েছে? আপনারা বলবেন কি সভা, কেমন সভা। আমি যটা গাড়ি দেখেছি খালি দেখেছি রাস্তায়।
বলছি মুর্শিদাবাদে, মালদাতে মহিলা কমিশন এবং রাজ্যপাল।
আমি তো বললামই যে যেখানে কোথাও কিছু ঘটে থাকলে নিশ্চয়ই মহিলা কমিশন যাবে, রাজ্যের মহিলা কমিশন আছে, জাতীয় মহিলা কমিশন আছে, মহিলাদের ওপর কোথাও কিছু হলে সে নিশ্চয়ই যাবে। আমাদের এখানে আসতে অসুবিধে হয় না, কিন্তু মণিপুরে যেতে অসুবিধে হয়, বারাণসীতে যেতে অসুবিধে হয়, মধ্যপ্রদেশে যেতে অসুবিধে হয়। এটা বোঝা যায় যে তারা মানে এই কমিশনটাকেও একটা পলিটিক্যাল জায়গায় নিয়ে গেছে এবং তাদের মেম্বাররা তো পলিটিক্সের সঙ্গে যুক্ত। তার মধ্যে তো দেখা গেল যে সক্রিয় বিজেপি কর্মীরাও রয়েছে, যাদের কমিশন যাদের দ্বারা ফর্ম হয়েছে।
কি বার্তা দিলেন আজ মহিলাদের?
আমাদের মহিলারা অত্যন্ত সক্রিয়, তারা মানুষের পাশে থাকেন এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য মহিলাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে মহিলারা মহিলাদের কাজ করেন। আমরা এখানে যেটা বলতে এসেছি যে অঞ্চলে আঁচল, এর আগে দেখেছেন যে আমাদের কিন্তু আলাপচারিতা হয়েছে, ওটাও একটা জেলা কনফারেন্সের মতন। এগুলো একদম ব্লক লেভেলে এসে কনফারেন্স, ব্লকের কনফারেন্স। এবং এখানে আমরা হিসেব করে বলে দিয়েছি, আমরা যখন জেলায় এই রাজ্যে মিটিং করেছিলাম তখন জেলা সভানেত্রীদের বলে দেওয়া হয়েছিল সারা বাংলা জুড়ে 1000টা সভা করার কথা 15ই মে। এবার 15ই মে দেখবো 1000টা অতিক্রম করে অনেক বেশি হয়ে গেছে। যাই হোক, খুব ভালোভাবে মেয়েরা এই কাজগুলো করছে।
ওই দিদি বন্যা টুডু, যিনি ক্ষেত মজুরের সভানেত্রী, তিনি আজকে বলেছেন যে বাংলাতে যে কাজ হচ্ছে না এবং বেকাররা চাকরি পাচ্ছে না, আর সেই
আচ্ছা, কে কি বলেছেন তা নিয়ে আমার উত্তর দেবার মতন কিছু হয়নি। কে কি চাকরি পেয়েছেন কি পাচ্ছেন না সবাই দেখতে পাচ্ছে।
তিনি বলছেন যে খেলা হবে আর আমরা উইকেট ফেলবই।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন না, আমি এই ধরনের কথার উত্তর দিই না।
দিদি, একটা লাস্ট, দিদি, লাস্ট প্রশ্ন বলছি, অঞ্চলে আঁচল এবং লক্ষ্মী ভান্ডারের কথা আপনি বলছিলেন, কোথাও কি 26-এর বিধানসভা নির্বাচনে মহিলারাই আপনাদের মূল শক্তি?
না না, মূল শক্তি সবসময় মহিলা। কারণ আপনি যদি গিয়ে দেখেন আপনার সংসারে মূল শক্তি আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোন, সব জায়গায় মহিলারা মূল শক্তি। সুতরাং সেখানে নিশ্চয়ই নির্বাচনী যুদ্ধে তো মহিলারা মূল শক্তি, কিন্তু আমরা সারা বছরই কাজ করি।
দিদি, আপনি একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে মহিলাদের 50% এটা সিট, এবং একটা বলেছেন যে এটা নির্বাচন হওয়া উচিত।
সংরক্ষণ করেছিলেন।
দুর্গাপুরের নির্বাচন হয়তো কখন হবে পৌরসভায়?
সেটা হবে, ঠিক সময় মতো হবে। সংবিধান অনেকগুলো জিনিস বলে দেয়। সংবিধান বলে দিয়েছে কোথায় কি করতে হবে, 5 বছর অন্তর নির্বাচন, সেটাও যেমন আছে, আবার সংবিধান সম্মতভাবে যে আইন তৈরি আছে সে আইনের এখতিয়ারের ভেতরে যা যা করণীয়, যখন করণীয় সেগুলোও বলা আছে।
Thank you.